আলাইকুম। বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
শীতকালীন ঝড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন ১.৫ লাখের বেশি মার্কিনী। সৌদি আরবে বাড়ি কেনার সুযোগ। কোন দিকে যাচ্ছে ইরান? সরকার পরিবর্তন কি অবশ্যম্ভাবী? রুশ হামলায় লণ্ডভণ্ড ইউক্রেন, বিদ্যুৎহীন লাখো পরিবার। ভেনেজুয়েলার তেল উৎপাদন বাড়াতে যুক্তরাষ্ট্রের তোড়জোড়। সুরক্ষা জাল ছাড়াই ১৬৬৭ ফুট উঁচু ভবনের চূড়ায় মার্কিন পর্বতারোহী।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
শীতকালীন ঝড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন ১ লাখের বেশি মার্কিনী। ভয়াবহ শীতকালীন ঝড় ও তুষারপাতের কারণে যুক্তরাষ্ট্রের টেক্সাস ও লুইজিয়ানা সহ বিভিন্ন অঙ্গরাজ্যে ১,৬০,০০০ গ্রাহক বিদ্যুৎহীন হয়ে পড়েছেন। তীব্র ঠান্ডায় বরফের ভারে গাছ ভেঙে বিদ্যুৎ লাইন ছিঁড়ে যাওয়ায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এছাড়া বিরূপ আবহাওয়ায় ফ্লাইট বাতিল ও জনজীবন স্থবির হয়ে পড়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, ভয়াবহ শীতকালীন ঝড়ের কারণে যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ১৩,০০০-এর বেশি ফ্লাইট বাতিল করেছে। মার্কিন আবহাওয়াবিদরা সতর্ক করে বলেছেন, তুষারপাত, শিলাবৃষ্টি এবং বরফ শীতল বৃষ্টির সঙ্গে হাড় কাঁপানো ঠান্ডা আবহাওয়া ২৫ জানুয়ারি থেকে আগামী সপ্তাহের শুরু পর্যন্ত দেশের পূর্বাঞ্চলের দুই তৃতীয়াংশ এলাকা জুড়ে বয়ে যাবে। শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ঝড়কে ঐতিহাসিক আখ্যা দিয়ে দক্ষিণ ক্যারোলিনা, ভার্জিনিয়া, টেনেসি, জর্জিয়া, উত্তর Carolina, Maryland, Arkansas, Kentucky, Louisiana, Mississippi, West ভার্জিনিয়ায় federal জরুরি দুর্যোগ অবস্থা ঘোষণার অনুমোদন দিয়েছেন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, আমরা পরিস্থিতির ওপর নজর রাখছি এবং ঝড়ের কবলে থাকা সব অঙ্গরাজ্যের সাথে যোগাযোগ বজায় রাখছি। নিরাপদে থাকুন এবং উষ্ণ থাকুন। মার্কিন ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি জানিয়েছে, ১৭টি অঙ্গরাজ্য এবং ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া বা ওয়াশিংটন ডিসি ইতিমধ্যে আবহাওয়া সংক্রান্ত জরুরি অবস্থা জারি করেছে। শনিবার বিকেলে হোমল্যান্ড সিকিউরিটি বিষয়ক মন্ত্রী ক্রিস নোয়েম বলেন, আমাদের দক্ষিণাঞ্চলের রাজ্যগুলিতে হাজার হাজার মানুষ বিদ্যুৎহীন অবস্থায় রয়েছেন। ইউটিলিটি কর্মীরা দ্রুত বিদ্যুৎ সংযোগ পুনরুদ্ধারের জন্য কাজ করছেন। পাওয়ারআউটেজ.কমের তথ্যানুযায়ী স্থানীয় সময় শনিবার রাত ১০টা ১৭ মিনিট পর্যন্ত ১,৬০,০০০ মার্কিন গ্রাহক বিদ্যুৎহীন ছিলেন, যার সিংহভাগই লুইজিয়ানা ও টেক্সাসের বাসিন্দা। এদিকে টেক্সাসে বিদ্যুৎ বিপর্যয় সীমিত রাখতে মার্কিন শক্তি বিভাগ শনিবার একটি জরুরি আদেশ জারি করেছে। এর মাধ্যমে টেক্সাসের ইলেকট্রিক রিলায়াবিলিটি কাউন্সিলকে ডেটা সেন্টার এবং অন্যান্য বড় স্থাপনাগুলিতে ব্যাকআপ জেনারেটর ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে।
সৌদি আরবে বাড়ি কেনার সুযোগ। 2026 সালের জানুয়ারি থেকে সৌদি আরবের আবাসন খাতে এক ঐতিহাসিক পরিবর্তন আসতে যাচ্ছে। দেশটির নতুন আইন অনুযায়ী প্রথমবারের মতো বিদেশি নাগরিক এবং প্রবাসীরা নির্দিষ্ট কিছু এলাকায় সরাসরি সম্পত্তি কেনার সুযোগ পাবেন। 2025 সালের জুলাই মাসে অনুমোদিত এই আইনের মূল লক্ষ্য হল ভিশন 2030-এর আওতায় বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করা এবং আবাসন বাজারকে আরও শক্তিশালী করা। কারা প্রথম সুযোগ পাবেন? বিশেষজ্ঞদের মতে, এই সুযোগের প্রথম সুবিধাভোগী হবেন সৌদি আরবে কর্মরত উচ্চপদস্থ বিদেশি পেশাজীবীরা। বিশেষ করে রিয়াদ এবং জেদ্দার মতো শহরগুলোতে যারা বর্তমানে উচ্চ ভাড়ার চাপে রয়েছেন, তারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ হিসেবে নিজের বাড়ি কেনাকে প্রাধান্য দেবেন। এছাড়া জিসিসি বা উপসাগরীয় অঞ্চলের বিনিয়োগকারী এবং ধর্মীয় গুরুত্বের কারণে বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা মুসলিম ক্রেতারাও এই তালিকায় উপরের দিকে থাকবেন। বাজারের গতি প্রকৃতি ও চাহিদা। আইন কার্যকর হওয়ার সাথে সাথেই বাজারে বড় কোনো ঘাপলা বা হঠকারিতা দেখা দেওয়ার সম্ভাবনা কম, বরং এটি হবে একটি নিয়ন্ত্রিত ও ধীর গতির প্রক্রিয়া। প্রথম বছরে মূলত আবাসিক এলাকার প্রতি মানুষের আগ্রহ বেশি থাকবে। রিয়াদ শহরটি বর্তমানে কর্মসংস্থান এবং জনসংখ্যা বৃদ্ধির কেন্দ্রে থাকায় সেখানে চাহিদাও থাকবে সবচেয়ে বেশি। এরপরেই থাকবে উপকূলীয় শহর জেদ্দা, যা মূলত জীবনযাত্রার মান এবং বিনোদনের জন্য বিদেশি ক্রেতাদের আকর্ষণ করবে। নির্দিষ্ট এলাকা বা ডেজিগনেটেড জোন। মনে রাখা প্রয়োজন যে পুরো সৌদি আরব জুড়ে এখনই সম্পত্তি কেনা যাবে না। রিয়েল এস্টেট জেনারেল অথরিটি কর্তৃক নির্ধারিত কিছু বিশেষ এলাকায় এই মালিকানা সীমাবদ্ধ থাকবে। বিদেশি বিনিয়োগ আকর্ষণের পাশাপাশি বাজারের স্থিতিশীলতা বজায় রাখতেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষ করে মক্কা ও মদিনার মতো পবিত্র শহরগুলোতে মালিকানার ক্ষেত্রে এখনও কড়াকড়ি বজায় থাকবে। ঝুঁকি ও সতর্কতা। সৌদি আরবের সম্পত্তি কেনার আগে কিছু বিষয়ে সতর্ক থাকা জরুরি। যেহেতু এটি একটি নতুন প্রক্রিয়া, তাই আইনি অনুমোদন, ফি, মালিকানার ধরন এবং পুনরায় বিক্রির নিয়মাবলী সম্পর্কে পূর্ণ স্বচ্ছতা আসতে কিছুটা সময় লাগতে পারে। এছাড়া দ্রুত লাভের আশায় বিনিয়োগ না করে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় এগোতে পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা, কারণ নতুন বাজারে শুরুতেই পুনরায় বিক্রির প্রক্রিয়াটি কিছুটা জটিল হতে পারে। সংযুক্ত আরব আমিরাতের সাথে তুলনা। সংযুক্ত আরব আমিরাতের আবাসন বাজারটি অনেক বেশি নিয়ন্ত্রিত। দুবাই বা আবুধাবির বাজার যেখানে অনেক বেশি পরিপক্ক, সৌদি আরব সেখানে কেবল শুরু করছে। তাই যারা দুবাই থেকে বিনিয়োগ করতে চান, তাদের উচিত হবে যথাযথ অনুসন্ধান বা ডিউ ডিলিজেন্স সম্পন্ন করা। বিশেষ করে ফাইন্যান্সিং বা ব্যাংক ঋণের সুবিধা বিদেশি ক্রেতাদের জন্য এখনও উন্নয়নের পর্যায়ে রয়েছে। সব মিলিয়ে এই নতুন সংস্কারের ফলে সৌদি আরবে প্রবাসীদের জীবনযাত্রার ধরনে বড় পরিবর্তন আসবে। এটি কেবল বসবাসের জন্য নয়, বরং প্রবাসীদের দীর্ঘমেয়াদী সম্পদ গড়ার একটা বড় সুযোগ হিসেবে বিবেচিত হচ্ছে।
কোন দিকে যাচ্ছে ইরান? সরকার পরিবর্তন কি অবশ্যম্ভাবী? ইরানে সাম্প্রতিক বিক্ষোভ দমনের মাধ্যমে কর্তৃপক্ষ আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও দেশটির ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তা দেখা দিয়েছে। বিশ্লেষকদের মতে, দৃশ্যত শান্ত পরিস্থিতির অন্তরালে পুঞ্জীভূত ক্ষোভ এবং অর্থনৈতিক ধসানাও ইরানকে এক কঠিন সন্ধিক্ষণে দাঁড় করিয়ে দিয়েছে। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের ইরান প্রকল্পের পরিচালক আলী ভায়েজের জানানো মতে, বর্তমান স্থিতাবস্থা কোনোভাবেই দীর্ঘস্থায়ী নয়। যদি তেহরান বড় কোনো সংস্কার বা পরিবর্তনের পথে না হাঁটে, তাহলে দেশটির পতন অনিবার্য হয়ে উঠতে পারে। বিশেষ করে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং অর্থনীতির চাকা সচল করতে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানো এখন সময়ের দাবি। ইরানের বর্তমান সংকটের মূলে রয়েছে ভয়াবহ অর্থনৈতিক বিপর্যয়। গত এক দশকে মুদ্রার মান রেকর্ড পরিমাণ কমে যাওয়া, তেল রপ্তানির হ্রাস এবং 40%-রও বেশি মুদ্রাস্ফীতি সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। এর সঙ্গে যোগ হয়েছে বিদ্যুৎ বিভ্রান্তি ও পানির তীব্র সংকট। আগেকার বিক্ষোভগুলোর পর সরকার কিছু সামাজিক ছাড় বা সবতুকি দিয়ে পরিস্থিতি সামলে নিয়েছিল, কিন্তু এবার সেই আর্থিক সক্ষমতাও সরকারের নেই। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রশাসন এখন আগের চেয়েও কঠোর অবস্থান নিয়েছে। ট্রাম্প পরিষ্কার জানিয়েছেন, ইরানকে তার পারমাণবিক অবকাঠামো সম্পূর্ণ ধ্বংস করতে হবে এবং মধ্যপ্রাচ্যে তাদের সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর অক্ষশক্তির নেটওয়ার্ক বন্ধ করতে হবে। আয়াতুল্লাহ খামেনির জন্য এই শর্তগুলো মেনে নেওয়া বেশ কঠিন, কারণ পারমাণবিক কর্মসূচি এবং আঞ্চলিক মিত্রদের সমর্থনে ইরানের প্রতিরক্ষা বলয়। তবে লেবাননের হিজবুল্লাহর দুর্বল হওয়া, সিরিয়ায় আসাদ সরকারের পতন এবং প্রথমবারের মতো ইসরায়েলের সরাসরি হামলার শিকার হওয়া ইরানকে তার পুরনো নীতি পুনর্মূল্যায়নে বাধ্য করেছে। বিশ্লেষক মোহাম্মদ আলী সাবানি মনে করেন, জনগণের কাছে সরকারের বৈধতার প্রধান স্তম্ভ ছিল নিরাপত্তার নিশ্চয়তা, যা ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধে প্রশ্নবিদ্ধ হয়েছে। এখন জনগণের মৌলিক চাহিদা পূরণে ব্যর্থ হলে রাষ্ট্রের অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হবে। পরিবর্তন যে আসছে, তার আভাস মিলছে ইরানের অভ্যন্তরীণ ক্ষমতা কাঠামোতেও। বিশ্লেষক আলিরেজা আজিজির মতে, ইরান ইতিমধ্যেই একটি ধর্মীয় নেতৃত্ব থেকে সামরিক নেতৃত্বের দিকে ধাবিত হচ্ছে, যেখানে Islamic Revolutionary Guard Corps IRGC সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক এবং রাজনৈতিক শক্তিতে পরিণত হয়েছে। খামেনি পরবর্তী সময়ে ইরানের বর্তমান রূপ আর বজায় থাকবে না বলেই অনেক বিশেষজ্ঞের ধারণা। সেটি কি সোভিয়েত ইউনিয়নের মতো আমূল কোনো রূপান্তর হবে, নাকি রাজপথে জনবিস্ফোরণের মাধ্যমে শাসন ব্যবস্থার পতন ঘটবে, তা এখনও নিশ্চিত নয়। তবে বিশ্ব রাজনীতি ও দেশের অভ্যন্তরীণ প্রেক্ষাপট বলছে, ইরানে বড় ধরনের পরিবর্তন এখন সময়ের ব্যাপার।
রুশ হামলায় লণ্ডভণ্ড ইউক্রেন, বিদ্যুৎহীন লাখো পরিবার। ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে রাশিয়ার ভয়াবহ বিমান হামলায় দেশটির লাখ লাখ মানুষ এখন বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় মানবেতর জীবন কাটাচ্ছে। শুক্রবার ২৩শে জানুয়ারি রাত থেকে শনিবার ২৪শে জানুয়ারি সকাল পর্যন্ত রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে রাশিয়ার চালানো ধারাবাহিক বিস্ফোরণে পুরো দেশ কেঁপে ওঠে। রয়টার্সির জানায়, হাড় কাঁপানো শীত ও শূন্যের নিচে তাপমাত্রার মধ্যে বর্তমানে ইউক্রেনের প্রায় ১২ লাখ ঘরবাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। দেশটির উপপ্রধানমন্ত্রী অলেক্সি কুলেবা জানিয়েছেন যে শুধু কিয়েভেই প্রায় ৩,৫০০ ভবনে তাপ সরবরাহ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। যখন এই হামলাটি চালানো হয়, তখন কিয়েভের তাপমাত্রা ছিল -১০ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। রাজধানীর এই বিপর্যস্ত পরিস্থিতি মোকাবিলায় ১৬০ জন উদ্ধারকর্মী দিন রাত কাজ করে যাচ্ছেন। জ্বালানিমন্ত্রী ডেনিস শামিহাল একটি বিবৃতিতে জানিয়েছেন, কিয়েভ এবং উত্তরের চেরনিহিভ অঞ্চল মিলিয়ে প্রায় ১২ লাখ পরিবার বর্তমানে অন্ধকারের মধ্যে রয়েছে। কিয়েভের কেন্দ্রীভূত তাপ বিতরণ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হওয়ায় বহু অ্যাপার্টমেন্ট এখন বরফ শীতল হয়ে পড়েছে। উল্লেখ্য, এই হামলাটি এমন একটি সময়ে চালানো হয়েছে যখন মার্কিন মধ্যস্থতায় সংযুক্ত আরব আমিরাতে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে শান্তি আলোচনা চলছে। তবে আলোচনার দ্বিতীয় দিনেও কোনো সমঝোতার লক্ষণ না দেখা যাওয়ায় যুদ্ধ পরিস্থিতির অবনতি ঘটছে। ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া স্ভেরিডেনকো জানিয়েছেন, রাশিয়া মূলত রাজধানী এবং দেশের উত্তর ও পূর্বের চারটি অঞ্চলকে লক্ষ্য করে এই আক্রমণ চালিয়েছে। সরকার বর্তমানে ক্ষতিগ্রস্ত বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা দ্রুত সংস্কারের চেষ্টা করছে এবং বিকল্প উপায়ে বিদ্যুৎ আমদানির প্রক্রিয়া শুরু করেছে। এদিকে কিয়েভের মেয়র ভিটালি ক্লিটস্কো জানিয়েছেন, এই হামলায় কিয়েভে একজন প্রাণ হারিয়েছেন এবং খারকিভ শহরে একটি শিশুসহ ৩০ জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। রাজধানীর সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে বাসিন্দাদের জন্য গরম খাবার ও ঔষধের ব্যবস্থা করার পাশাপাশি ২৪ ঘণ্টা খোলা থাকে এমন আশ্রয়কেন্দ্র তৈরি করছে শহর কর্তৃপক্ষ। ভেনেজুয়েলার তেল উৎপাদন বাড়াতে যুক্তরাষ্ট্রের তোড়জোড়। ভেনেজুয়েলার অপরিশোধিত তেলের উৎপাদন দ্রুত বাড়ানোর লক্ষ্যে চেভরন সহ অন্যান্য তেল উৎপাদনকারী প্রতিষ্ঠান এবং বড় তেল ক্ষেত্র সেবা কোম্পানির সঙ্গে আলোচনা করছে যুক্তরাষ্ট্র। একই সময়ে ভেনেজুয়েলার সরকারও তেল উৎপাদন বাড়ানোর নতুন লক্ষ্য নিয়েছে। ব্লুমবার্গ নিউজের বরাতে রয়টার্স জানিয়েছে, ভেনেজুয়েলার তেল উৎপাদনে তোড়জোড় বাড়িয়েছে ট্রাম্প প্রশাসন। সংশ্লিষ্ট জ্যেষ্ঠ প্রশাসনিক কর্মকর্তাদের উদ্ধৃত দিয়ে প্রতিবেদনে বলা হয়, ভেনেজুয়েলার পুরনো ও জরাজীর্ণ তেল অবকাঠামো মেরামত এবং আধুনিকায়নের জন্য কয়েকটি মার্কিন তেল সেবা কোম্পানিগুলোকে কাজে লাগাবে যুক্তরাষ্ট্র। প্রতিবেদনে বলা হয়, এর আওতায় পুরনো যন্ত্রপাতি বদলানো, ক্ষতিগ্রস্ত সরঞ্জাম মেরামত এবং পুরনো ড্রিলিং সাইট নতুন করে চালুর পরিকল্পনা করেছে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের ধারণা, আধুনিক মার্কিন প্রযুক্তি ও কৌশল ব্যবহার করলে কয়েক মাসের মধ্যেই বিদ্যমান কূপগুলো থেকে নতুন করে উৎপাদন শুরু করা যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। তারা সীমিত বিনিয়োগ ও স্বল্প সময়ে ভেনেজুয়েলার তেল উৎপাদন কয়েক লাখ ব্যারেল পর্যন্ত বাড়িয়ে নিতে চায়। রয়টার্স জানিয়েছে, তারা তাৎক্ষণিকভাবে ব্লুমবার্গের এই প্রতিবেদন যাচাই করতে পারেনি। এ বিষয়ে হোয়াইট হাউস, চিভারন, এসএলবি ও বাকার হিউজেসের মন্তব্য চাইলেও সাড়া পায়নি রয়টার্স। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার বলেছেন, খুব শীঘ্রই যুক্তরাষ্ট্রের তেল কোম্পানিগুলো ভেনেজুয়েলায় তেল খনন কার্যক্রম শুরু করবে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ক্ষমতাচ্যুত হওয়ার পর দেশটির তেল উৎপাদন বাড়ানোর ব্যাপারে ট্রাম্প প্রশাসনের আগ্রহ আরও জোরালো হয়েছে বলে মন্তব্য করেন তিনি। ট্রাম্পের এমন বার্তার পর ভেনেজুয়েলার রাষ্ট্রীয় তেল কোম্পানি পিডিভিএসের প্রধান নির্বাহী কর্মকর্তা হেক্টর ওব্রেগন বলেছেন, নতুন সংস্কারের মাধ্যমে উৎপাদন বাড়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। তার মতে, 2026-এর লক্ষ্য হল অন্তত 18% তেল উৎপাদন বৃদ্ধি করা। সুরক্ষা জাল ছাড়াই 1667 ফুট উঁচু ভবনের চূড়ায় মার্কিন পর্বতারোহী অ্যালেক্স হনলোড। কোনো ধরনের নিরাপত্তা দড়ি বা সুরক্ষা জাল ছাড়াই তাইওয়ানের সর্বোচ্চ বহুতল ভবন তাইপেই 101-এর চূড়ায় উঠে বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছেন মার্কিন পর্বতারোহী অ্যালেক্স হনলোড। রোববার হাজারো দর্শকের উল্লাস ও করতালির মধ্যে তিনি ভবনটির ছাদে পৌঁছন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। 1667 ফুট উচ্চতার এই ভবনে উঠতে হনলোডের সময় লেগেছে মাত্র 91 মিনিট। নেটফ্লিক্সের আয়োজনে সরাসরি প্রচারিত এই ফ্রি সোলো, অর্থাৎ কোনো সুরক্ষা সরঞ্জাম ছাড়াই আরোহণ শেষে চূড়ায় পৌঁছে নিজের অনুভূতি প্রকাশ করে তিনি একে অসাধারণ বা সিক বলে বর্ণনা করেন। সাংবাদিকদের তিনি বলেন, তাইপেই দেখার জন্য এর চেয়ে দারুণ উপায় আর হয় না। বৃষ্টির কারণে এই অভিযান একদিন পিছিয়ে রোববার অনুষ্ঠিত হয়। 2004 থেকে 2010 সাল পর্যন্ত বিশ্বের সর্বোচ্চ ভবনের মর্যাদা ধরে রাখা তাইপেই 101 তাইওয়ানের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। হনলোড জানান, একসময় তিনি অনুমতি ছাড়াই ভবনটিতে ওঠার কথা ভেবেছিলেন। তবে ভবনটির প্রতি শ্রদ্ধা এবং সংশ্লিষ্ট দলের প্রতি সম্মান দেখিয়ে তিনি নিয়মতান্ত্রিকভাবেই অভিযানটি সম্পন্ন করার সিদ্ধান্ত নেন।
এই অভিযানের নির্বাহী প্রযোজক জেমস স্মিথ বলেন, একটি ভবন কর্তৃপক্ষের পক্ষ থেকে এভাবে একজন আরোহীর ওপর আস্থা রেখে অনুমতি দেওয়া অত্যন্ত বিরল ঘটনা। সাধারণত সেমিকন্ডাক্টর শিল্প বা চীনের সামরিক হুমকির প্রসঙ্গে তাইওয়ান আন্তর্জাতিক সংবাদে উঠে আসে। তবে এমন রোমাঞ্চকর অভিযানের মাধ্যমে দেশটিকে ভিন্নভাবে বিশ্বমঞ্চে তুলে ধরার জন্য হনলোড এবং নেটফ্লিক্সকে ধন্যবাদ জানিয়েছেন তাইওয়ানের রাজনীতিবিদরা। তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংতে নিজের ফেসবুক পাতায় অভিনন্দন জানিয়ে লেখেন, সাহসী ও নির্ভয় অ্যালেক্সকে এই চ্যালেঞ্জ সম্পন্ন করার জন্য অভিনন্দন। বিশ্ব শুধু তাইপেই 101কে দেখেনি, একই সঙ্গে দেখেছে তাইওয়ানের মানুষের উষ্ণতা এবং এই দেশের সৌন্দর্য। এর আগে 2004 সালে স্পাইডারম্যান খ্যাত ফরাসি ক্লাইম্বার অ্যালাইন রবার্ট তাইপেই 101-এ আরোহণ করেছিলেন। সেই সময় তিনি নিরাপত্তা দড়ি ব্যবহার করেছিলেন এবং তার সময় লেগেছিল প্রায় 4 ঘণ্টা। তবে এবার কোনো সরঞ্জাম ছাড়াই মাত্র 91 মিনিটে সেই রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়লেন অ্যালেক্স হনলোড।